যারা কোরআনুল কারীম শোনার জন্য আসে, আল্লাহ তাআলা তাদের ঈমানগুলো কি করেন বলেন, কি করেন? বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দারা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের ব্যাখ্যা এবং বিশ্লেষণ যখন শুনে, তখন আল্লাহ তাআলা মুমিনদের ঈমান বৃদ্ধি করে দেয়। শুধু তাই নয়, কোরআনুল কারীম যেখানে আলোচনা হবে, কোরআনের বক্তব্য যেখানে পাশ করা হবে, ওই জায়গায় কোরআনুল কারীম মনোযোগ দিয়ে শুনতে হয়। আল্লাহ তাআলা বলেন, ফাইযা উরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যেখানে কোরআনুল কারীমের বক্তব্য উপস্থাপন করা হবে, যেখানে তোমাদের কোরআনুল কারীম পাঠ করে শোনানো হবে, সেই জায়গায় তোমরা মনোযোগ দিয়ে কোরআন শুনবে, ওয়ানসিতু এবং চুপ থাকবে, লাআল্লাকুম তুরহামুন, এমনটা যদি করতে পারো তাহলে তোমাদের উপর রহমত বর্ষণ করা হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী হাদিস শরীফে বলেন, যখন বান্দারা কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য বসে যায়, আল্লাহর ফেরেশতারা তাদের চতুর্দিক থেকে এসে দাঁড়িয়ে যায়। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কান্দের ওপর দাঁড়িয়ে যায়। দাঁড়াতে দাঁড়াতে তারা আসমান পর্যন্ত পৌঁছে যায় আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তাআলা যে সকল বান্দারা কোরআনুল কারীমের দর শোনার জন্য আসলো, কোরআনুল কারীমের ব্যাখ্যা শোনার জন্য যারা আসলো, এই সকল বান্দার উপর রহমত বর্ষণ করো আর বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দাও। বিশ্বনবী হাদিস শরীফে আরো বলেছেন, কোন বান্দা যদি কোরআনুল কারীমের একটা আয়াতের ব্যাখ্যা শোনার জন্য দিনের বেলা সে ওই ব্যক্তিটা দৈনিক পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যেমন সওয়াব হতো, কোরআনুল কারীমের একটা আয়াতের ব্যাখ্যা শুনতে আসার কারণে ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা পাঁচশত রাকাত নফল নামাজ পড়ার চেয়েও বেশি সওয়াব দান করে। তো এখানে আমাদের আসার সুযোগ করে দিয়েছেন কে? এজন্য সে আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি দু জাহানের বাদশা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আনীত আদর্শের মধ্যে আছে আমাদের জন্য ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি। আমরা সে নেতার প্রতি দরুদ সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অগণিত শহীদদের শাহাদাত কবুলিয়ত কামনা করছি। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের আন্দোলনে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠা করার লড়াইয়ে যারা তাদের মূল্যবান সম্পদ জীবনকে বিলিয়ে দিয়েছেন, যারা তাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে, বলি আমিন। সম্মানিত হাজিরিন, তাদের আন্দোলন এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে আজ বাংলাদেশের কোরআন প্রেমিকরা কোরআন শুনতে পাচ্ছে এবং কোরআনের পাখিরা কোরআনের বক্তব্য জনগণের সামনে মুক্তভাবে উপস্থাপন করতে পারছে। জোরে বলুন ঠিক কিনা? এর আগে আমরা কোরআনের কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতে পারি নাই, আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছিল। আমাদের মাহফিলগুলোতে হান্ড্রেড ফোরটি ফোর চালু করা হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? একটা মাহফিল বাস্তবায়ন করতে হলে তিন চার জায়গায় অনুমতি নিতে হতো, এরপরেও অনেক সময় অনুমতি পাওয়া যেত না। আলহামদুলিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই, তিনি বলেছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাহফিল করবে, এর জন্য কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ থেকে কোরআনের আলোচনা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য ছিল একটাই, ওরা যেভাবে অন্যায় করে এই জমিনে তাদের রাজত্ব কায়েম করেছিল, তারা কোরআন না শুনে এই রাজত্বকে তারা দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল। যেন বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা এটা সহ্য করেন নাই। আল্লাহ এই সকল জালিমদেরকে দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন, বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, মানুষদেরকে কোরআনের দিকে ডাকতেন, ইসলামের দিকে ডাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে ডাকতেন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই মানুষদেরকে আল্লাহর গোলামির দিকে দাওয়াত দিতেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা কওমের কাছে, প্রত্যেকটা জাতির কাছে আমি রাসূল প্রেরণ করেছি, তারা সবাই এসে মানুষদেরকে দাওয়াত দিত, আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতদেরকে বর্জন করে চলো। গোলামি করতে হবে কার? সবাই জোরে বলুন, গোলামি করা লাগবে কার? আর বর্জন করতে হবে কাদের?
তাগুতদের, জোরে বলুন কাদের? তাগুত। তাগুতদেরকে তাগুত কারা? তাগুত হলো তারা যারা নিজেরা আল্লাহর আইন মানে না, অন্য কেউ আল্লাহর আইন মানতে, জোরে বলুন, নিজেরা আল্লাহর আইন মানে না, অন্য কেউ আল্লাহর আইন মানতে দেয় না। রাস্তার ডান পাশ দিয়ে চলা সুন্নত না বাম পাশ দিয়ে চলা সুন্নত? বলেন কোন পাশ দিয়ে চলা সুন্নত? কিন্তু আমরা কোন পাশ দিয়ে চলি? আমরা বাম পাশ দিয়ে চলি। কেন চলি? এটা রাষ্ট্রের আইন। রাষ্ট্র আমাদেরকে ইসলাম মানতে দিচ্ছে না। ডান দিক দিয়ে চলা সুন্নত, এই বিধান তারা আমাদের মানতে দিচ্ছে না। জোরে বলুন ঠিক কিনা? চুরি করলে হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে তাকে রজম করো, বুক পর্যন্ত পাঠিয়ে মাটির নিচে পুঁতে রেখে তাকে পাথর মারতে থাকো যতক্ষণ পর্যন্ত না তার জীবন শেষ হয়ে যায়। এরপরে মদ খাইলে, নেশা করলে তাকে আশিটা বেত্রাঘাত করো। এরকম ইসলামের বিধান বলেন তো আছে না নাই? জোরে বলুন আছে না নাই? এই বিধান কি আমাদের সমাজে মানা হয়েছে? আমাদের রাষ্ট্রে কি এই বিধান পালন করা হয়েছে? এই সকল বিধান পালন করা হয় নাই, বরং তারা নিজেরাই বিভিন্ন বিধান তৈরি করেছে, আইন তৈরি করে, মানুষের তৈরি করা বিধান দিয়ে আমাদেরকে চালানোর জন্য তারা চেষ্টা করেছে। ওরাও আল্লাহর আইন মানে নাই, আমাদেরকেও আল্লাহর আইন মানতে দেয় নাই। যারা এগুলো করতে দেয় নাই তারাই হলো তাগুত। জোরে বলুন তারা কি? তাহলে আমাদের এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, আজ থেকে বাউন্ন তিপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে। মুসলমানেরা এই দেশ চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, কিন্তু কোনো সময়ের জন্য তারা আল্লাহর বিধান সমাজে চালু করে নাই। বলেন করেছে? বিচার ব্যবস্থায় আল্লাহর আইন চলে নাই, অর্থনীতিতে আল্লাহর আইন চলে নাই, রাজনীতিতে আল্লাহর আইন চলে নাই, শিক্ষা ব্যবস্থার মধ্যে আল্লাহর আইন চলে নাই, পৃথিবীর কোনো ব্যবস্থার মধ্যে, আমাদের সমাজের কোনো ব্যবস্থার মধ্যে তারা আল্লাহর আইন চালায় নাই। জোরে বলুন ঠিক কিনা? বরং তারা নিজেদের মন গড়া আইন দিয়ে চালিয়েছে। এরাই হলো তাগুত। যুগে যুগে আল্লাহ নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, সবাই যেন দাওয়াত দেয়, এই তাগুতদেরকে বর্জন করতে হবে। আর যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত বন্দেগী করার দাওয়াত দেয়, তাদের পথে কাজ করা লাগবে। জোরে বলুন ঠিক কিনা? এই দাওয়াত দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সেই সময়কার শাসক নমরুদ এটা সহ্য করতে পারল না। নমরুদ তাকে বাধা দিল, নমরুদ বিভিন্নভাবে বাধা দিল। শুধু তাই নয়, নমরুদ বলে ফেললো, ও ইব্রাহিম, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, আমি ওই আল্লাহর সাথে যুদ্ধ করবো। জোরে বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য সে রথ বানালো, উট পাখি দিয়ে রথ বানিয়ে নিল, উট পাখির উপরে গোস্ত রেখে দিল যাতে করে উট পাখি উট পাখি যেন গোস্ত খাওয়ার জন্য উপরে উঠতে থাকে। উঠতে উঠতে অনেক উপরে চলে গিয়ে সে তীর ধনুক দিয়ে সে আল্লাহকে মারার জন্য তীর নিক্ষেপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে মশকরা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধোঁকা দেওয়ার জন্য ওই তীরের মধ্যে রক্ত লাগিয়ে ছেড়ে দিল। আর নমরুদ মনে মনে ভাবলো সে মনে হয় আল্লাহরে মেরে শেষ করে দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তীর নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, দেখো তোমার আল্লাহকে আমি হত্যা করে ফেলেছি, নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সুপারিশ করলেন, আল্লাহ ও কি বলে, তুমি কি এগুলো দেখতে পাচ্ছ না? আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম সবর করো, তুমি একটু দূরে চলে যাও, আমি তার জন্য আযাব পাঠাচ্ছি। খেয়াল করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর তৎকালীন সময়ের সুপার পাওয়ার ক্ষমতাধর ব্যক্তি নমরুদকে মারার জন্য এবং তার চেলাবেলাদেরকে মারার জন্য আল্লাহ কি পাঠিয়েছিলেন? সবাই জুড়ে বলুন, কি পাঠিয়েছিলেন? মশা পাঠিয়েছিলেন। এই মশাগুলো এসে নমরুদ এবং তার বাহিনী যারা আল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়েছিল, আল্লাহর সাথে লড়াই করতে গিয়েছিল, ওদেরকে এই মশাগুলো এসে দংশন করে কামড় দিয়ে দিয়ে ওদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল। বলে সুবহানাল্লাহ। এবার নমরুদকে মারার জন্য আল্লাহ তাআলা বললেন, নমরুদকে মারার জন্য আমি শক্তিশালী কোনো মশা দিব না, একটা ল্যাংড়া মশা আল্লাহ তাআলা নমরুদের নাক দিয়ে ঢুকায় দিলেন, আর সেই মশা তার মাথার মগজে গিয়ে কুটকুট করে কামড়াতে লাগলো। নমরুদ ছটফট করতে লাগলো, কোনোভাবে স্থির থাকতে পারলো না। হাত দিয়ে মাথায় যখন থাপ্পড় দিল তখন সে দেখলো একটু ভালো লাগে। কি লাগে? ভালো লাগে। সে থাপড়াতে লাগলো। কতক্ষণ আর হাত দিয়ে থাপড়ায়, এবার পায়ের জুতা খুললো, জুতা খুলে সে পায়ের জুতা দিয়ে তার মাথায় পিটাতে লাগলো, দেখলো আরো ভালো লাগে। এবার সে কর্মচারী নিয়োগ করলো, কর্মচারী জুতা দিয়ে তার মাথায় আঘাত করতে করতে কতদিন আঘাত করবে, একটা সময় তো সহ্য এসে যায়। জোরে আঘাত করলো, জোরে আঘাত করার সাথে সাথে নমরুদের মাথা ফেটে এত বিশাল বড় মশার বাহিনী বের হতে শুরু করলো। আর নমরুদ সেখানেই পড়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলো। আল্লাহ নমরুদকে মারার জন্য শুধুমাত্র আল্লাহর কাছে ল্যাংড়া মশাই যথেষ্ট ছিল, জোরে বলুন ঠিক কিনা? এরপরে ফেরাউনকে আল্লাহ তাআলা কি দিয়ে মেরেছেন? পানি, সামান্য পানিতে ফেলে ইঁদুরের মতো চুবায় চুবায় দুনিয়া থেকে বিদায় করেছেন, জোরে বলুন ঠিক কিনা? এরপরে পৃথিবীর আরেক স্বৈরাচার ছিল আবু জেহেল, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জীবন কষ্ট দিয়েছিল, জোরে বলুন ঠিক কিনা? এই আবু জেহেলকে মারার জন্য আল্লাহ তাআলা বড় সেনাবাহিনী পাঠান নাই, ফেরেশতা পাঠান নাই, আজরাইল মিকাইলকে পাঠান নাই, সামান্য দুইটা ছোট্ট ছেলে মুআজ এবং মুআব্বাসকে পাঠিয়ে দিয়েছিলেন, জোরে বলুন ঠিক কিনা? মুআজ এবং মুআব্বাস গিয়ে দ্রুত গতিতে গিয়ে আবু জেহেলের ঘোড়ার পা দ্বিখণ্ডিত করে দিল। আবু জেহেল মাটিতে পড়ে গেল। মুআজ এবং মুআব্বাস তাদের তরবারি দিয়ে আঘাত করে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিল। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যুগে যুগের পৃথিবীর সকল স্বৈরাচারীকে মারার জন্য আল্লাহ তাআলা বড় বড় ফেরেশতা আজরাইল, মিকাইল এদেরকে পাঠান নাই, ইসরাফিল আলাইহিস সালামকে পাঠান নাই। তাদেরকে মারার জন্য সামান্য সামান্য কিছু পাঠিয়েছিলেন নমুনা। ঠিক একইভাবে বাংলার ভূখণ্ডে টিকে থাকা স্বৈরাচার, জুলুমবাজ, তাগুত, জালেমকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আল্লাহ তাআলা আবাবিলের মতো ছোট্ট ছোট্ট শিশুদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন ঠিক কিনা? পাঠিয়ে দিয়ে তাকে দুনিয়া থেকে, এই বাংলাদেশ থেকে তাকে বিদায় করে দিয়েছেন। সম্মানিত হাজির, এরপরও যদি আবার কেউ স্বৈরাচারী কায়দায় এদেশকে শাসন করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আবারও এরকম আবাবিল দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন ছিল, কোরআন আছে, কোরআন ভবিষ্যতেও থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তো চান তার আলোকে প্রজ্বলিত করতে। কে চান? সবাই জোরে বলুন, কে চান? আল্লাহ তাআলা চান তার আলোকে, ইসলামকে প্রজ্বলিত করতে। যদিও এটা কাফেররা বা মুশরিকরা পছন্দ করুক না কেন, কার চাওয়া বাস্তবায়ন হবে? জোরে বলুন, কার চাওয়া বাস্তবায়ন হবে? স্বৈরাচারের, স্বৈরাচারের চাওয়া, স্বৈরাচারের ইচ্ছা যুগে যুগে বাস্তবায়িত হয় নাই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও স্বৈরাচারীদের চাওয়া বাস্তবায়িত হবে না। বাস্তবায়িত হবে শুধুমাত্র আল্লাহর চাওয়া, সেটা হলো কোরআন বিজয়। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন বিজয়ের পক্ষে আপনি আর আমি কাজ করি আর না করি, আল্লাহর চাওয়া কোরআনকে বিজয় করা, এই কোরআনের বিজয় পৃথিবীর কোন শক্তি ঠেকাতে পারবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে আল্লাহর কোরআনের পক্ষে আসতে হবে, আল্লাহর গোলামের দিকে আসতে হবে, আল্লাহর দাসত্বের দিকে আসতে হবে। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে এমনি এমনি পাঠিয়ে দেয় নাই। আমরা আসবো, সংসার করব, মরে যাব, দুই একটা বাড়ি গাড়ি করব আর চলে যাব, শুধু এই জন্যই পাঠান নাই। আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন মানুষের কল্যাণ করার জন্য। জোরে বলুন, কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বাহির করা হয়েছে। মানুষের কল্যাণ করতে হবে, মানুষের উপকার করতে হবে। যেভাবে মানুষের কল্যাণ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জোরে বলুন ঠিক কিনা? শিশুরা জীবন দিল, ছাত্ররা জীবন দিল, মেয়েরা রাজপথে তাদের শরীর থেকে রক্ত ঝরালো, জোরে বলুন ঠিক কিনা? ওরা যেভাবে মানুষের কল্যাণের জন্য কাজ করেছে, ওদের মতো আমরা যারা আছি বড় ছোট সবাইকে এইভাবে মানুষের কল্যাণে কাজ করার দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? এজন্য সদা সর্বদা মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। নবীজি বলেন আদ-দীনুন নাসিহা, কল্যাণ কামনা করার নাম হচ্ছে দিন। মানুষের কল্যাণ চাওয়া, মানুষের লাভ চাওয়া, উপকার চাওয়ার নাম হচ্ছে দিন। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, চলুন আমি আমার মূল বক্তব্যের মধ্যে চলে যাই।